নমস্কার বন্ধুরা, আজকে ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরবো এবং আলোচনা করব। সেটা মহারাষ্ট্রের ঘটনা, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষের জন্য সমান গুরুত্বপূর্ণ, ত্রিপুরার মানুষের জন্য সমান গুরুত্বপূর্ণ, আসামের মানুষের জন্য সমান গুরুত্বপূর্ণ। অন্যান্য রাজ্যগুলোকে আমি এখানে বাদ দিলাম। পশ্চিমবঙ্গে যদি নয় দশ মাস পরে পরিবর্তন হয় এবং তখন পশ্চিমবঙ্গে যে সরকারটা গঠিত হবে সেইটা এবং ত্রিপুরা এবং আসামের সরকারগুলো যদি মহারাষ্ট্রের সরকারের পদাঙ্ক মানে পায়ের চিহ্ন অনুসরণ করার সিদ্ধান্ত নেয়, তাহলে মহারাষ্ট্রে যেটা হয়েছে সেটা এই রাজ্যগুলোতেও হবে। এবং যেটা মহারাষ্ট্রে হয়েছে সেটা আপনাদের জন্য কেন অত্যন্ত গুরুত্বপূর্ণ শুনলে পরে হারে হারে টের পাবেন। তার কারণে বলছি, আপনি যে কোনো রাজনৈতিক দলের কর্মী সমর্থক হন না কেন, এই ভিডিওটা না টেনে সবটা আপনাকে শুনতেই হবে, কারণ প্রত্যেকটি লাইন অত্যন্ত গুরুত্বপূর্ণ কথায় ভর্তি। সেটা কি? সেটা হলো মহারাষ্ট্রের সরকার একটা গভর্নমেন্ট অর্ডার পেশ করেছে, পাশ করেছে, প্রকাশ করেছে। এই গভর্নমেন্ট অর্ডার অনুসারে মহারাষ্ট্রে যারা সরকারি কর্মচারী আছেন, শুধু সরকারি কর্মচারী না, আধা সরকারি কর্মচারী, তারপর সরকারের অনুদানে চলা সংস্থার কর্মচারী, এমনকি এখন যে আউটসোর্সিং করে সরকারের বিভিন্ন দপ্তরে, এই আউটসোর্সিং করে কাজে লাগানো কর্মচারী, এদের সবার জন্য প্রযোজ্য। বলা হচ্ছে রাজ্য সরকার হোক অথবা কেন্দ্র সরকার হোক, বর্তমান সরকার হোক অথবা অতীতের সরকার হোক, কারো বিরুদ্ধে কিছু লেখা যাবে না। সোশ্যাল মিডিয়া ব্যবহার করার ক্ষেত্রে তাদেরকে সাবধান থাকতে হবে। কর্মচারীরা সরকারের বিরুদ্ধে কিচ্ছু লিখতে পারবেন না, সরকারের কোনো পলিসির সমালোচনা করতে পারবেন না। এবং আপনার আবারও বলে দিই, সব সরকারি কর্মচারী যারা ডেপুটেশনে আছেন, চুক্তিভিত্তিক, আউটসোর্সিং, সকলের ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। পঞ্চায়েত, পৌরসভা, বোর্ড, আন্ডারটেকিং সবাইকেই এই নিয়ম মেনে চলতে হবে। সরকার কি যুক্তি দিয়েছে?
যুক্তি দিয়েছে যে ফেসবুক, ইনস্টাগ্রাম, এক্স হ্যান্ডেল মানে এক্স মানে আগে যেটাকে টুইটার বলা হতো, হোয়াটসঅ্যাপ এবং ইউটিউবের অপব্যবহার হচ্ছে, মানুষের ওপর এর প্রভাব পড়ছে। সোশ্যাল মিডিয়ার অপব্যবহার বরদাস্ত করবে না মহারাষ্ট্রের সরকার। এটাকে বলা হয়, আগের যুগটাকে বলা হতো গোপনীয়তার যুগ, কিন্তু যখন আরটিআই আনা হলো মনমোহন সিং সরকারের আমলে, রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, তখন বলা হলো এই যুগটা হলো ইনফরমেশনের যুগ, এখানে আর গোপনীয়তার যুগ না এখন আর। এখন হলো আপনার মানুষের মুক্তভাবে ম্যাক্সিমাম তথ্য জানার এবং মত প্রকাশের যুগ এখন। কিন্তু এখন যে শাসন ব্যবস্থা রয়েছে তারা মনে করে না গোপনীয়তাই আসল এবং সরকারের সমালোচনা করা এক ধরনের অপরাধ। তারা বলেছে সরকারি কর্মচারী নিয়ম অমান্য করলে সরকারি নীতি এবং রাজনৈতিক ঘটনার নিচে মানে সোশ্যাল মিডিয়াতে নেতিবাচক মানে নেগেটিভ কমেন্ট করলে কড়া ব্যবস্থা নেওয়া হবে। সাবধান, কড়া ব্যবস্থা নেওয়া হবে। আপনি যদি সরকারি কর্মচারী হন অথবা বেকার যুবক যুবতী সরকারি চাকুরি পাওয়ার জন্য চেষ্টা করছেন, ভাগ্য ভালো থাকলে যে কোনো সময় পেয়েও যেতে পারেন। এবং আপনি যদি মহারাষ্ট্রে হন অথবা যদি পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং আসামের সরকার যদি মহারাষ্ট্র সরকারের এই অর্ডারটাকে অনুকরণ করে তাদের রাজ্যেও লাগু করে, তাহলে কিন্তু আপনার জন্য যথেষ্ট চিন্তার বিষয়। এখন বলা হয়েছে যে উনিশশো উনআশি সালের মহারাষ্ট্র সিভিল সিভিল সেবা অনুশাসনের আওতায় আইনি পদক্ষেপ করা হবে তার বিরুদ্ধে, অর্থাৎ কোনো কর্মচারী এই আদেশ অমান্য করলে তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ পর্যন্ত করা হবে। সরকারি আপনার নথি প্রকাশ করতে পারবে না। আপনি যদি সরকারি কর্মচারী হন, আপনার ফেসবুকে, ইউটিউবে, তারপর টুইটারে, আমি এক্স বারবার না বলে টুইটার বললে আপনাদের সহজে বোঝা হবে, এগুলিতে সরকারের কোনো ডকুমেন্ট প্রকাশ করতে পারবেন না। অফিসিয়াল এবং ব্যক্তিগত অ্যাকাউন্ট আলাদা করতে হবে। অনেকে তো ব্যক্তিগত অ্যাকাউন্টের মধ্যেও অফিসিয়াল অনেক তথ্য প্রকাশ করে, বা অনেকে ব্যক্তিগত অ্যাকাউন্টের মধ্যে নিজের অফিসের ডেজিগনেশন লেখে। অনেকে লেখে না যে deputy police super, block development officer, panchayat secretary, এরকম অনেকে অনেক কিছু লেখে। এবার কিন্তু এগুলো লিখতে পারবে না, তারা লিখতে পারবে না এগুলো। অফিসিয়াল অ্যাকাউন্টে লেখা, অফিসিয়াল অ্যাকাউন্টেও তো অফিসিয়াল, এটা এটার মধ্যে তো লিখতেই পারবে না। পার্সোনাল অ্যাকাউন্টের মধ্যেও সরকারি ডেজিগনেশন লেখা যাবে না। আপনার বলা হয়েছে যে ব্যক্তিগত মতামত এবং কর্মক্ষেত্রের মতামত যেন বিপরীত না হয়। অর্থাৎ আপনি অফিসিয়াল ক্ষেত্রে এক রকমের মতামত দিচ্ছেন আর ব্যক্তিগত ক্ষেত্রে আরেক ধরনের মতামত দিচ্ছেন, এটা সহ্য করবে না সরকার, হবে না। আপনার স্বাধীন মতামতের কোনো জায়গায় সরকার আর রাখার কোনো ব্যবস্থা রাখছে না। এবার আপনার স্বাধীনতা, ওই যে যে স্বাধীনতা আমাদের লক্ষ লক্ষ বিপ্লবীরা নিজের জীবন বিপন্ন করে প্রাণ বলিদান দিয়ে অর্জন করেছিল, ব্রিটিশদের হাত থেকে ব্রিটিশদের তাড়িয়ে দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে যে স্বাধীনতা অর্জন করেছিল, সেই স্বাধীনতাটাকে আর আগের মতন ভোগ করার সুযোগ আর রাখছে না সরকার। তো বলা হয়েছে কোনো প্রকল্পের সাফল্য নিয়ে পোস্ট করলেও নিজের কৃতিত্ব প্রকাশ করা যাবে না। অর্থাৎ আপনি একটা সরকারের কর্মচারী বা অফিসার মনে করেন, এবার একটা কাজের সঙ্গে আপনি নিজেও যুক্ত, সরকারি কাজের সঙ্গে যুক্ত, এবং কাজটা ভালো হয়েছে, সফল হয়েছে, এবার এটা প্রচার করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টে বা আপনার ইউটিউব চ্যানেলে বা এক্স হ্যান্ডেলে আপনি এটার প্রচার করলেন। প্রচার করতে গিয়ে এর কৃতিত্ব, ক্রেডিটটা আপনি নিজেও নিয়ে নিলেন যে আমি ওর সঙ্গে যুক্ত ছিলাম, এটা আমার নেতৃত্ব হয়েছে, এরকম কিছু প্রকাশ করে দিলেন। বিপদ আছে কিন্তু, আপনাকে ক্রেডিট দেওয়া যাবে না, আপনি ক্রেডিট নিতে পারবেন না। ক্রেডিট নিতে গেলে তো নেবে যারা আমাদের মালিকের মতন, যারা নিজেদেরকে মনে করছেন মন্ত্রী, বিধায়ক, সাংসদ, এরা, এদের জয় জয়কার বলতে পারবেন, এদেরকে যশস্বী বলতে পারবেন, এদেরকে বলতে পারবেন অমুক হ্যায় তো মুমকিন হ্যায়, তমুক হ্যায় তো মুমকিন হ্যায়, এসব বলতে পারবেন। কিন্তু সাবধান, আপনি ক্রেডিট নিতে পারবেন না। এবার আপনি যত বড় অফিসারই হন না কেন, যত ভালো সরকারি কর্মচারী হন না কেন, ক্রেডিটটা আপনার না, ক্রেডিটটা তাদের। আপনি শুধু প্রচার করবেন, প্রচারের যন্ত্র হিসেবে। বলা হচ্ছে ব্যক্তিগত অ্যাকাউন্টে সরকারি পদের উল্লেখ করা যাবে না, সরকারি ইউনিফর্ম, লোগো, সরকারি গাড়ি, সম্পত্তির ছবি, ভিডিও ইত্যাদি পোস্ট করা যাবে না। তো যারা কথায় কথায় স্বাধীনতার কথা বলেন, যারা কথায় কথায় রাষ্ট্রের গৌরবের কথা বলেন, স্বাধীনতার কথা বলেন, অনেক বড় বড় কথা বলেন, তারা যেখানে ক্ষমতায় আছে, আমার বোধহয় বলার দরকার নাই মহারাষ্ট্রে কারা ক্ষমতায় আছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীর নামও বোধহয় বলার দরকার নাই। আমার এই ভিডিও যারা দেখেন নিয়মিতভাবে, আমার চ্যানেল যারা নিয়মিতভাবে দেখেন, তারা সবাই জানেন মহারাষ্ট্রে কে ক্ষমতায় আছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রীকে, ইত্যাদি সমস্ত কিছু জানেন, অনেক ভিডিওতে আলোচনা করা হয়েছে। এবার তারা শাসন ক্ষমতায় যখন অনেক বেশি ক্ষমতা পেয়ে গেছে, তখন তারা কিভাবে নিজেদের আসল চেহারা দেখাতে শুরু করেছে একটাবার ভাবেন। এবার একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলবো, এটা বিজেপির কর্মীরা, তৃণমূল কংগ্রেসের কর্মীরা, সিপিএমের কর্মীরা, কংগ্রেসের কর্মীরা, যারা যারা ভিডিও দেখেন, তিপ্রামথার কর্মীরা, আইপিএফটির কর্মীরা, অসম গণ পরিষদ পরিষদের কর্মীরা, যারা যারা দেখেন সবাই শোনেন মন দিয়ে। ভাবেন একবার, একটা রাজনৈতিক দল জনপ্রিয় ছিল বলেই তো শাসন ক্ষমতা এসেছে, সেই জনপ্রিয়তাকে কিভাবে নিজের হাতে নষ্ট করে একটা রাজনৈতিক দল এবং দলের নেতারা মানুষের স্বাধীনতাকে যখন হরণ করতে থাকে, যে স্বাধীনতা আমাদের সংবিধান নিশ্চিত করে দিয়েছে, বাক স্বাধীনতা দিয়েছে, আপনি আপনার মত প্রকাশের অধিকার প্রয়োগ করবেন, এই ক্ষমতা আপনাকে সংবিধান দিয়েছে, কিন্তু সেই স্বাধীনতাকে যখন হরণ করতে শুরু করে তখন সে তার জনপ্রিয়তা হারাতে শুরু করে। তার হয়তো মনে হয় যে পুলিশ আছে, আধা সামরিক বাহিনী আছে, সেনাবাহিনী আছে, প্রশাসন আছে, সব কিছু আছে, আমাকে কে ক্ষমতা থেকে সরাবে? আমি এত বেশি শক্তিশালী হয়ে গেছি যে একবার তো চেয়ার পেয়ে গেছি, একবার তো শাসন ক্ষমতা পেয়ে গেছি, এবার আমাকে সরার ক্ষমতা সরানোর ক্ষমতা কারুর নাই, এবার আমি অনন্তকাল ধরে ক্ষমতা ভোগ করতে থাকবো এবং মানুষের মাথার ওপরে ছড়ি ঘোরাতে থাকবো, মানুষ কিচ্ছু বললে পরে তার ওপর দমন করব, পীড়ন করব, ইত্যাদি সমস্ত কিছু করব, কেউ কিচ্ছু বলতে পারবে না। যখন যদি কিচ্ছু বলে তাহলেই আবার তার বিরুদ্ধে আবার অ্যাকশন নেওয়া হবে, পুরো শক্তি প্রয়োগ করা হবে। এইটা যখন সে মনে করে তখন এই মনে করার সঙ্গে বাস্তবতার কি কোনো সম্পর্ক আছে? আপনারা সারাটা পৃথিবীর দিকে যদি তাকান, পৃথিবীতে বিভিন্ন দেশে বিভিন্ন সময়ে এইরকম মানসিকতা সম্পন্ন ব্যক্তিরা অথবা সংগঠনগুলো শাসন ক্ষমতায় এসেছে, তারা ওই রকমভাবেই শাসন ব্যবস্থা পরিচালনা করার চেষ্টা করেছে। আমাদের দেশেও এরকম হয়েছে কোনো কোনো সময়ে। তারা কি কেউ তাদের হাতে শাসন ক্ষমতা ধরে রাখতে পেরেছে? তারা কি তাদের যে নিজেদের হামসে বাড়া কন হ্যায় এ মানসিকতা সেটাকে টিকিয়ে রাখতে পেরেছে? আরে পৃথিবীতে বিভিন্ন জায়গাতে তো সেনাবাহিনী পর্যন্ত শাসন ক্ষমতা দখল করে সেটা টিকিয়ে রাখতে পারেনি। আজকে মায়ানমারের অবস্থা দেখছেন, সেখানে সামরিক জুন্টার কি দুরবস্থা। পৃথিবীতে আরও অনেক জায়গাতে, পাকিস্তানে দেখেছেন, পাকিস্তানের সেনাবাহিনী পারভেজ মুশারফের শাসন ব্যবস্থার কথা মনে আছে, আরও বিভিন্ন সময়ে পাকিস্তানের সেনাবাহিনী কীরকম অত্যাচার করেছে। সে সেনাবাহিনী, বন্দুক হাতে সেনাবাহিনী পর্যন্ত আপনার শাসন ক্ষমতাকে টিকিয়ে রাখতে পারেননি, জনশক্তির সামনে মাথা নত করতে বাধ্য হয়। সেখানে একটা রাজনৈতিক দল, মানুষের কত পার্সেন্ট মানুষ ভোট দেয় একটা রাজনৈতিক দলকে শাসন ক্ষমতা বসানোর জন্য? তিরিশ পার্সেন্ট, পঁয়ত্রিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, খুব বেশি তো তার চেয়ে খুব একটা দেখা যায় না, না তো এই যদি ফর্টি পার্সেন্টেরও ভোট পায় তাহলেও এই দলটার মাথায় রাখা উচিত যে সিক্সটি পার্সেন্ট মানুষ তাকে ভোট দেয়নি।
সিক্সটি পার্সেন্ট মানুষ তাকে সরকারে বসাতে চায়নি। এই সিক্সটি পার্সেন্ট মানুষ মানে মেজরিটি সংখ্যক মানুষ কখনো যদি পথে নামার সিদ্ধান্ত নেয়, তাহলে তার এই সমস্ত ক্ষমতা ফুৎকারে উড়ে যাবে। এইটা যখন ভুলে যায় তখন একটা রাজনৈতিক দল তার জনপ্রিয়তা হারাতে শুরু করে এবং ক্রমান্বয়ে সে সব কিছু হারায়, সে সর্বহারা হয়, সর্বশান্ত হয়। জনগণ যেখানে ছিল সেখানেই থেকে যায়। সাময়িক সময় মাত্র তাদের হয়তো যন্ত্রণা, কষ্ট, দুঃখ, জ্বালা ইত্যাদি ভোগ করতে হয়। মহারাষ্ট্রের সরকার কার দ্বারা অনুপ্রাণিত হয়ে থাকতে পারে সেটা আপনারা বুঝে আপনারা বলতে পারেন, কিন্তু এটা শাসন ক্ষমতা যারা আছে তাদের জন্য শুভ সংকেত কি এটা ভাববেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটাতে। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে শেয়ার করে দেবেন যাতে আরও মানুষ দেখতে পারে। জয় হিন্দ, বন্দে মাতরম।